হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। তো কলকাতাতে আছি, মা আর মেয়ে দুজনে চলে গেছে কালকে, মানে গতকাল চলে গেছে। তো আজকে আমি আর শুভ মোটামুটি কাল থেকে, মানে কাল বিকাল থেকে রয়েছি। তো আমিও চলে যাবো কালকে, মানে আগামীকাল আমিও বাড়ি চলে যাব, কারণ বাড়ির কাজ, মানে টাইলের কাজ বাকি, রঙের কাজ বাকি, অনেক কাজই হবে, মিস্ত্রিরা আসবে। তো বেশি দেরি করবো না, সেই সঙ্গে মেয়ের স্কুলও খুলে যাবে। তো সকালে উঠে এই যে দেখো, প্রত্যেক দিন সেখানেও যেই কাজ থাকে এখানেও কিন্তু তার ওই কাজের ব্যতিক্রম নেই। এই ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি এখন, মুছে আবার স্নান করে ঠাকুরে ধূপ দিয়ে রান্না বসাবো। তো এটাই হচ্ছে কাজ আজকে। হ্যাঁ, আরও কয়েকটা জামা কাপড় আমি, মানে শুভর কিছু গেঞ্জি, আমার জামা, নাইটি, এগুলো কিছু সার্ফে ডুবিয়েছি, তো ওগুলো আমি কেচে আবার মেলাতে হবে। রোদটা বেশ ভালোই উঠেছে। আর একটা ব্যাপার, আমাদের ওখানে কিন্তু বেশি মানে গরম নেই, বাট এখানে ভীষণ গরম, ভীষণ গরম, কি বলবো। সারাক্ষণ হয় ফ্যান চালাতে হচ্ছে, নয় এসি চালাতে হচ্ছে। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।